এই এই পাপগুলো খুব চলতো, এই পাপ থেকে কোনো ওয়াজ মাহফিল কোনো কিছুতে মানুষকে ধরে নাই। আমি বললাম এটি হচ্ছে জোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস। বাবা জীবন আমার, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, জলস্থলে যত ধরনের অঘটন ঘটে থাকে সব বান্দা তোমার হাতের কামাই, তুমি যা উপার্জন করেছো রব্বুল আলামিন তোমাকে আউটপুট হিসাবে তা গজব হিসাবে উপহার দেন। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবা জীবন আমার, সেই গজবের কথা আপনি স্মরণ করুন। আমরা কওমে লূতের অবস্থা জানি, তারা সমকামী ছিল, ওই জমিনটাকে আল্লাহ তাআলা মিশিয়ে দিয়েছেন। সেখানে ডেড সি এখনো আপনারা যাদের অর্থ আছে সম্পদ আছে তারা জমিনের ভিতরে বিচরণ করে দেখেন, এমন একটা সাগর, সেখানে কোনো একটা মাছ নাই, কোনো প্রাণী সেখানে বাঁচে না, সেখানে একটা নৌকো চলাচল করতে পারে না। গজবের নিদর্শন দেখার জন্য ওই ডেড সি একবার দেখে আসবেন, তখন বুঝবেন সমকানি সমকাম এবং জিনা ব্যভিচারের কি পরিণাম। সেটার জন্য সেই সাগরটাই যথেষ্ট উপ উপ উপহারের জন্য বা উপদেশের জন্য, দৃষ্টান্তের জন্য ওই সাগরটাই হচ্ছে এক নম্বর দৃষ্টান্ত। কথা ঠিক কিনা বলেন? বাবা জীবন আমার, আমাদের এই শ্যামলী এলাকায় আমরা যখন যারা বেহায়াপনার কাজ করতো, ব্যভিচারের কাজ করতো হোটেলগুলোতে, কিছু কিছু দিন কিছু কিছু ভাইয়েরা মিলে যখন সেটাকে বন্ধ করার জন্য চেষ্টা করলো, বেশ ভালোই ছিল। এখন আবার শুনলাম সেই আগের মতো নেই চলছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? আচ্ছা, এতদিন তো আমাদের তথাকথিত সরকারের দোষ দিছেন যে তারা এখান থেকে পার্সেন্টেজ পায়। আমার আগের সরকারের অনেক মুসল্লিরও আমার উপর খুব রাগ ছিল, বিভিন্ন জন ফোন দিয়ে মাঝে মধ্যে বেশি তো রাগ করতে পারেন না, যেটুক পারছেন কিছু সময় দাড়ি কমা দিয়ে রাগ করেছেন। তো রাগ করে বলছেন, হুজুর সব জায়গায় হাতাহাতি শুরু করছেন। আমি বললাম এখান থেকে তো কোনো কমিশন পাই না আমি, আমার কি ব্যবসা আছে নাকি? আপনাদেরকে বাঁচানোর জন্য আল্লাহ রাসূল বলছেন, ও চাচা আবু জাহেল আবু লাহাব, পাহাড়ের ওই পাশে হিংস্র প্রাণী অপেক্ষা করছে, শত্রু অপেক্ষা করছে আপনাদেরকে গ্রাস করার জন্য, ধ্বংসন করার জন্য। আপনাকে সেটাকে বিশ্বাস করেন? হ্যাঁ করি। তাহলে আমি আমি আপনাদেরকে অনুরোধ করছি, ওই পাশে জাহান্নাম, ওই জাহান্নামের লেলিহান আগুন আপনাদেরকে থাবা দিয়ে ধ্বংস করে ফেলবে, সেটার থেকে বাঁচার জন্য এক আল্লাহকে বিশ্বাস করা ছাড়া উপায় নাই। তখন বলছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাজা দাওয়ানা, এই জন্য এই কথা বলার জন্য ডেকেছ? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা আমি আপনাদেরকে এক আল্লাহর দিকে ডাকছি যাতে করে ওই জাহান্নামের লেলিহান আগুন একজনের কারণে দশজনের বাড়িঘর এবং সব সম্পদকে নষ্ট না করে। আমি ভয় পাচ্ছি এই শ্যামলী যতগুলো হোটেল রয়েছে এর আশেপাশে মার্কেট আছে না নাই?
বাবারে, ওই ডেড সির যেই অবস্থা হয়েছে, জমিন মিশে গিয়েছে, ভয় পাচ্ছি কবে যেন এই শ্যামলী এলাকাও যদি একবার ডুবে যায়, মাটির সাথে ভূমিকম্পে যদি চাপা দিয়ে দেয়, তখন পালানোর মতন সুযোগ থাকবে না কারো। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এমন একটা সময় চলে আসবে যখন জমিন থরথর করে কাঁপতে থাকবে, মানুষ বলতে থাকবে কি হলো, জমিনের ভিতরে যত ভারী ভারী সম্পদ ছিল সব বের হয়ে যাবে, কেউ ওই সম্পদ ধরার মতো তখন চিন্তা থাকবে না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, স্বর্ণ গয়না সব কিছু জমিনের উপরে পড়ে থাকবে, মানুষ শুধু ছুটাছুটি করতে থাকবে, পালায়ন করতে থাকবে। সেই ভয়াবহ পরিণতির পূর্বেই আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? এখন তো কেয়ারটেকার সরকার, এখন কাকে দোষ দিবেন? গত কিছুদিন আগে টঙ্গী স্টেশন রোডে একটা হোটেল আছে, ওই হোটেল থেকে সরাসরি বস্ত্রহীন অবস্থায় আমি যাচ্ছি আমার মাদ্রাসায়, দেখি যৌথ অভিযান চলছে, দীর্ঘ সময় জ্যামে পড়ে গেলাম। এরপর দেখছি কতগুলা মহিলাদেরকে তো আর ওই বস্ত্রহীন অবস্থায় বের করা যায় না, ছেলেগুলো কারো ছিল শর্ট প্যান্ট, কারো ছিল প্যান্ট, কারো খালি গায়ে, এই অবস্থায় তাদেরকে হোটেল থেকে টেনে হেঁচড়ে নামাচ্ছে। প্রায় একশোর মতন ওরকম এই ধরনের ব্যভিচার কাজ চলছে। ভয় পাচ্ছি কবে যেন কোন জায়গায় এক রানা প্লাজা দশ নামার কারণে বাংলার সব শক্তি সব থেমে গিয়েছিল, স্তব্ধ হয়েছে। আর যদি বাংলাদেশে এরকম ঢাকা মেগাসিটিতে দুই চারটা ভবন ডাবা শুরু হয়ে যায়, তখন আমাদের কি অবস্থা হবে, কি উপায় হবে, সেই চিন্তা এখন আমাদের করার দরকার আছে না নাই? অবাক হয়ে যায় কিছু নাট্যকার, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ব্যভিচার বিভিন্ন হোটেলে চলছে, খরিদ্দাররা কত টাকা তাদেরকে নিবে, ওই মেয়ের অঙ্গভঙ্গি দেখে তার রেট করে এটা পাঁচশো, এটা এক হাজার টাকা। এগুলো আবার ইউটিউবের কিছু অসভ্য লম্পট, তারা বেহায়াপনা, তারাও কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে, কথা ঠিক কিনা বলেন? তারা এটি নিয়ে ব্যবসা করে পতিতাদেরকে নিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। শ্যামলী শাহী মসজিদের যারা মুসল্লি রয়েছেন, আপনারা কোনো না কোনোভাবে সেই হোটেলদের সাথে, ওই মালিকদের সাথে সম্পর্ক আছে না নাই? খালি ভয় পাচ্ছেন, কিসের ভয়? আপনি বলবেন জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য যখন এসেছে মিথ্যা এবং অসভ্য বাহিয়াপনা পালাবে, কথা ঠিক কিনা বলেন? আমরা এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শ্যামলী শাহী মসজিদের মুসল্লিরা শুধু জিন্দাবাদটার মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না। আজ থেকে আবার নতুন করে হুঙ্কার দেন। যুবকদেরকে বলবো, এই শ্যামলী এলাকায় এখানে একটি মডেল মসজিদ থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কাজ থাকবে, এবং যেখানে নবী প্রেমিক আশেকে রাসূলদের চোখের পানি ঝরবে, আর ওই এলাকায় পতিতালয়ের ব্যবসা চলবে, এটি কোনোদিন আমরা বরদাস্ত করব না। কথা ঠিক কিনা বলেন? আজকে আপনারা যারা আছেন অবশ্যই তাদেরকে উদাত্ত আহ্বান জানাবেন। খতিব সাহেব এই বিষয়ে বলছে, আমি কোনো আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করি না, একবার জন্মগ্রহণ করেছি, একবারই মরণ হবে। কথা ঠিক কিনা বলুন? এই সেই মরণ হচ্ছে শহীদি মরণ। আসুন মারেন, তাতে কি আসে যায়, কিন্তু অন্যায়, বেহায়াপনা, পতিতা এই শ্যামলী এলাকায় চলবে, এটি কোনো আমাদের মসজিদ কমিটি এবং যারা এলাইট পার্সন রয়েছেন, যারা সমাজের বিত্তবান ব্যক্তিরা রয়েছেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ে ধরে বলি, আপনারা কোনো নারীর ইজ্জত নষ্ট করবেন না, কোনো যুবকের শক্তি নষ্ট করে পরকীয়ার দিকে ঠেলে দিবেন না। ব্যভিচারের মাধ্যমে যুগে যুগে আল্লাহ জমিনকে মিশিয়ে দিয়েছেন, সেদিকে আমরা আর পা হাঁটবো না, অগ্রসর হব না। আল্লাহ সেই তৌফিক দান।